নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। রূপার ফুড স্টোরি চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো পাবদা মাছের তেল ঝাল। আর পাবদা মাছ খেতে কিন্তু ছোট থেকে বড় আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে খেতে। পাবদা মাছের রেসিপি যেইভাবেই বানানো হোক না কেন, তবে আজকের আমার এই রেসিপিটি ফলো করলে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে এই পাবদা মাছের তেল ঝাল রেসিপি। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তাহলে চলো দেখে নাও ঝটপট আজকের আমার এই রেসিপিটি। এখানে আমি দেখো পাবদা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই পাবদা মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি প্রথমে। তারপরে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি, নাহলে মাছগুলো আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তা মাছ যখন দেখবে তোমরা তেলের থেকে ধোঁয়া ছাড়ছে, তখন মনে করবে তেলটা খুব সুন্দর করে রেডি হয়ে গেছে, এবার আমরা মাছগুলোকে ছাড়তে পারবো। এইবার দেখো আমি খুন্তির সাহায্যে মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে হাত দিয়েও দিতে পারো। মাছের একটা পিঠটা হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছিলাম। তারপরে অপর পিঠটাও ভাজা হচ্ছে। খুব তাড়াতাড়ি মাছটা দেখো ভাজা হয়ে গেল। এবার দেখো পরের মাছগুলো আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একইভাবে দেখো আমি খুন্তির সাহায্যে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম তেলের মধ্যে, তাহলে বারবার আর আমার হাতটা ধুতে হচ্ছে না। তোমরা চাইলে হাত দিয়েও এখানে ব্যবহার করতে পারো। আমি খুন্তি দিয়েই দিয়ে দিয়েছি মাছগুলোকে তেলের মধ্যে। একইভাবে মাছগুলোকে আমি এরকম উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নেব। আর পাবদা মাছ কিন্তু একটু নরম হয়, তাই খুব সাবধানে আস্তে ধীরে তোমাদের উল্টিয়ে নিতে হবে মাছগুলোকে। আর মাছগুলো ভাজার সময় একটার সাথে একটা একটু গায়ে লেগে যায়, তবে কোনো চিন্তা নেই। মাছগুলো ভাজার পর যখন ঠান্ডা হয়ে যাবে একটার থেকে আরেকটা ছেড়ে যাবে আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই। এবার যে বাকি তেলটা ছিল মাছ ভাজার পরে, আমি এখানে আগে থেকে আর কোনো পরে আর কোনো তেল অ্যাড করিনি। যেই তেলটুকু ছিল সেই তেলে আজকের আমার রান্নাটাও হয়ে যাবে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, আর তাতে তেল ঝালটা খেতে খুবই সুস্বাদু হবে। তার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিয়েছিলাম আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে একটুখানি আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে খুব লাল করে ভাজবো না। তারপরে দিয়ে দিয়েছি আরেকটা পেঁয়াজের পেস্ট। এই পেস্টটা আমি মিক্সিতে করে নিয়েছিলাম। তোমরা চাইলে একটা গ্রেটার দিয়েও গ্রেট করে সহজেই পেঁয়াজের পেস্ট বানিয়ে নিতে পারো। এবার পেঁয়াজের পেস্টটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, যাতে পেঁয়াজের পেস্টের থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিয়েছি দেখো এখানে জিরে বাটা, আর দিয়ে দিয়েছিলাম লঙ্কা বাটা, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিয়েছি লবণ। এই মশলাগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো আদা রসুন ব্যবহার করব না, আদা রসুন ছাড়াই আমি এই তেল ঝালটা তৈরি করব। তবে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আর সেটা জানতে হলে কিন্তু তোমাদের অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে হবে এবং খেয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি 100% গ্যারান্টি দিচ্ছি এই রেসিপিটা এভাবে যদি বানিয়ে খাও তোমরা বাড়িতে অবশ্যই ভালো লাগবে। দেখো মশলাটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পরে একটু হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটো আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম। সেই টমেটো পেস্ট দিয়ে সব মশলাগুলোকে একসাথে আবার কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা এই মশলার মধ্যে থেকে না যায়। এর জন্য একটুখানি সময় ধরে ভালো করে আমরা কষিয়ে নেব মশলাটাকে। এবার হালকা হালকা মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি দিয়ে দিয়েছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু দিলে সুন্দর রং আসে তরকারিতে। এবার দিয়ে ভালো করে দেখো নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নিতে হবে আমাদের। দেখো মশলার থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, মশলার রঙটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে মশলা আমাদের ভালো মতন কষে গেছে। ভালো করে কষে না নিলে তেল ঝালটার স্বাদ হবে না। দেখো সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। তোমরা যে যেমন গ্রেভি বা ঝোল রাখতে চাও সেই অনুযায়ী এখানে তোমরা জল অ্যাড করে দেবে। তা আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে জল অ্যাড করে দিয়েছি। এবার জলটা অ্যাড করে সব মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আস্তে আস্তে কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এবার দেখো ঝোলটা সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। ঝোলটা ফুটতে শুরু করলেই কিন্তু আমরা মাছগুলো ছাড়তে পারবো। ঝোল দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা মাছগুলো ছাড়বো না, এতে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। যখন দেখবো ঝোলটা আমাদের খুব সুন্দর ফুটে উঠেছে, বেশ একটু গাঢ় হয়ে গেছে, তখনই আমরা ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আমি দেখো একে একে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে দিতে হবে, মাছটা কিন্তু একটু নরম ধরনের হয়, তাই আস্তে আস্তে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। সুন্দর করে একে একে সবগুলোকে দেওয়া হয়ে গেলে হালকা হালকা করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নেব ঝোলের সাথে। খুব জোরে প্রেস করব না, তাহলে কিন্তু মাছগুলো আমার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আর একটুখানি 5 মিনিট ফুটিয়ে নেব। সুন্দর ফুটিয়ে নিয়েছি ঝোলটা, দেখো খুব সুন্দর গ্রেভিটা গাঢ় হয়ে গেছে। উপর থেকে ধনিয়া পাতা কুচিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। এবার কিন্তু আমাদের এই তেল ঝালটা রেডি হয়ে গেছে, পাবদা মাছের তেল ঝাল। এ সার্ভ করে আমি তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর রঙটা হয়েছে, দেখে কিন্তু লোভনীয় লাগছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে রেসিপিটি। চলো এবার আমি তাহলে সার্ভ করে দেখাচ্ছি প্লেটে, কত সুন্দর হয়েছে দেখো এই তেল ঝাল রেসিপিটি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করো, শেয়ার করো অন্য বন্ধুদের মাঝে। আর আমার বোন চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এভাবেই তোমরা সবাই ভীষণ সুস্থ থেকো, ভালো থেকো। আবার ফিরে আসবো অন্য ভিডিও।